আসসালামু আলাইকুম। তো আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, আগামীকাল শুক্রবার অনেকে আছেন শুক্রবার বিয়ের কেনাকাটা করতে আসেন, তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। ইভেন আপনাদের জন্য আমাদের প্রত্যেকটা শোরুমে, ব্রাইডালের শোরুমে সব ধরনের কালেকশন, ব্রাইডালের লেহেঙ্গা থেকে শুরু করে ব্রাইডালের শাড়ি, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল ধামাকা থাকবে। তো এই মুহূর্তে আমরা আপনাদের জন্য আজকে বেনারসি শাড়ি কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে, যেটা আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা বেনারসি কালেকশন পাবেন। সব ধরনের বেনারসি থাকবে। যে বেনারসিগুলা বাইরে থেকে আপনারা বারো তেরো চোদ্দো হাজার টাকাতে যে বেনারসিগুলো নেন ব্রাইডালের জন্য, সেই বেনারসিগুলো আমরা পূর্ণিমা শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আজকের ভিডিওতে আমরা সব বেনারসির কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা সম্পূর্ণ সিঁদুর লাল কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা, এগুলা সাচ্চা জরির কাজ করা। এই যে পাড়ের প্যানেলটা দেখেন খুব চমৎকার, সাচ্চা জরির কাজ করা আছে। এবং এটার এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, সম্পূর্ণ ইউনিক। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা এটা সম্পূর্ণ লাইট পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক টাইপের কালার বলতে পারেন, কপার গোল্ড জরির কাজ করা, অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, খুব চমৎকার। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই বেনারসিগুলা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। অনেকে আছেন বেনারসি শাড়ি এখন বর্তমানে বিয়ের মধ্যে আপনারা লাল মেরুন ছাড়া আদার্স অন্য কালার পরতে চান, সব ধরনের কালারে কিন্তু হবে। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব চমৎকার, ডিজাইনটাও খুব সুন্দর, লতানো ডিজাইন করা আছে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার সাচ্চা জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে। পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। এবং যারা আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন ডিপ মেরুনের মধ্যে, এটা ডিপ কলেজে মেরুন টাইপের একটা কালার, সাচ্চা জরি দিয়ে কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা ডিজাইনটা আলাদা, এখানে থাউজেন্ড প্লাস ডিজাইন থাকবে, থাউজেন্ড প্লাস ডিজাইন থাকবে। ইভেন অনেকে আছেন একটু পিওরের মধ্যে বেনারসি চান, পিওরের মধ্যে বেনারসি থাকবে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যারা পিওরের মধ্যে বেনারসি চান, আমরা নেক্সট আপনাদেরকে পিওরের একটা বেনারসির ভিডিও দিব। এটা রেডের মধ্যে সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, কপার গোল্ড জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা মিনাকারি কাজ করা, দেখেন রানী গোলাপি কালারের সাথে মিনাকারি কাজ করা অল ওভার বডিটার মধ্যে, খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পেল কালার, খুব সুন্দর লতানো কাজ করা আছে, ইভেন মিনাকারি সুতার কাজ করা আছে অল বডিটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।